শুভ সকাল জার্মানি, শুভ বিকেল বাংলাদেশ। বিশেষ করে সন্দ্বীপের পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য আমরা রেকর্ডেড একটি আলোচনা পর্ব করছি, সেটা আমরা পরবর্তীতে আমাদের আমার পেজ এবং ইনসাইড টেলিভিশন আমরা সেটা দিব। আমাদের সাথে আছেন আমাদের সন্দ্বীপের অনেক জনপ্রিয় একজন নেতা, আমাদের সাথে আছেন জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি সদস্য এবং সন্দ্বীপ তথা চট্টগ্রাম ৩ আসনের একজন মনোনয়ন প্রত্যাশী সদস্য। জনাব মিল্টন, আপনাকে দেখছে, আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। সন্দ্বীপে বিশেষ করে গতকালকে একটা খুন হলো এবং আমরা ইনসাইড টেলিভিশন থেকেও এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছি। বিশেষ করে ৫ আগস্টের পরে চার থেকে চারের অধিক খুন হয়েছে এবং অনেক ঘটনা। আর আজকে বিশেষ করে কিছুক্ষণ আগে আমাদের যেটা দেখলাম সেটা হচ্ছে একজন আওয়ামী লীগ নেতার স্ত্রীকে কুপিয়ে, বিশেষ করে গলা কেটেছে, হয়তো উনি এখন মুমূর্ষু অবস্থায় আছেন। সার্বিক পরিস্থিতিতে নেতার বাহিরে আপনি একজন সাধারণ জনগণ হিসেবে আপনি সন্দ্বীপে আছেন, আপনার কি মনে হচ্ছে এই বিষয়টা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আপনার ভিউয়ার্সদেরকে, আপনার Inside Tv তথা আপনার যে প্ল্যাটফর্ম আছে, আমি সবাইকে পবিত্র প্রথম শুরু করি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা দিয়ে ঈদ মোবারক সবাইকে। যদিও আজকে গতকাল এবং আজকে একটা বেদনাদায়ক যে ঘটনাগুলো ঘটেছে, এই মুহূর্তে ঈদের আনন্দটা আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, সত্যিকারে খুবই খারাপ। আমি নিজে ব্যক্তিগতভাবে মর্মাহত, অনেক কষ্ট পেয়েছি এবং উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত। আমরা এই মানে যে বর্তমান সিচুয়েশনটা সন্দ্বীপ প্রত্যেকটা মানুষকে এক ধরনের অশান্তির দিকে ঠেলে নিয়ে গেছে, একটা আতঙ্কের দিকে ঠেলে নিয়ে গেছে। দেখেন, আমি গতকাল সন্দ্বীপে ঢুকেছি, অনেক অনেক বড় আশা নিয়ে এসেছি, অনেক দিন পর সন্দ্বীপ কোরবানিটা করবো, সে লক্ষ্যে এসেছি। হাজার হাজার যাত্রী এসেছি কালকে। আমরা স্পিড বোট সহ আপনার স্টিমার সহ এবং ফেরি যুগে মানুষের উচ্ছ্বাস, মানে মানুষের যে হাজারো মানুষের যে ঈদের আগমন, এটা অনেক বেশি আমি উদ্বেলিত হচ্ছি, খুশি হচ্ছি যে মানুষকে দেখে, যে আমিও ভেবেছি আমি নিজেও একটা মানুষের সাথে, সর্বসাধারণের সাথে ঈদ উদযাপন করব। আমি আসার নামার পরে আমি চলে গেছি ইয়ে করার জন্য, জিয়ারত করার জন্য, যে সদ্য প্রয়াত একজন, প্রয়াত বলবো না, যাকে খুন করা হচ্ছিল, যে রিফাত দে, খুব মানে মানে আপনি জানেন যে খুব আলোচিত একজন নৃশংস মানে হত্যার শিকার হয়েছিল যে রিফাত, ওর কবর জিয়ারত করার জন্য আমি ছুটে গিয়েছিলাম নেতাকর্মী নিয়ে। সেখানে আমি জিয়ারত শেষে আমি যখন ফিরে আসলাম বাসায়, তার কিছুক্ষণ পরে শুনলাম সেই মাইটভাঙ্গা মানে ওই এলাকায় একটা ঘটনা ঘটেছে। যে ঘটনা মানে কোনোদিন আমি ভাবতে পারি না। এটা আমরা হয়তো বিভিন্ন সিনেমা দেখতাম বা কোথাও দেখতাম, যে সিনেমা তো কোনো রিয়েল না, মানে এটা আনরিয়েল থিং আমরা দেখেছি, যেটা আমরা এরকম করছি। সন্দ্বীপ মানুষ আমরা কোনো কল্পনা করতে পারি, জীবনে কল্পনা করি আমরা এই ধরনের কিছু। তো স্পেশালি 5ই আগস্টের পর আমরা চিন্তা করতে পারি না যে দেশ স্বাধীন, মানুষ স্বাধীন, মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হচ্ছে, মানুষ সুন্দর আছে, এটি আমাদের প্রত্যাশা হয়েছিল, তাই না? তো হঠাৎ করে একজনকে পারিবারিক বলেন আর যেভাবে হোক না কেন, তার হাত একটা কুপিয়ে একদম কেটে কেটে ফেলে দিত, তার গলায় তাকে ছুরি দিয়ে তাকে গলা কেটে দিল, ইনস্ট্যান্ট ডেথ। চিন্তা করতে পারে, এটা শোনার সাথে সাথে বিকাল থেকে আমার সারা রাত ঘুম আসে নাই। মানে কি হচ্ছে, একজন মানবিক মানুষ হিসেবে, আমি একজন মানুষ হিসেবে, সন্দ্বীপের সন্তান হিসেবে আমার সমস্ত শরীর শিউরে উঠছে, আমার ঘুষবাম, শরীরের মধ্যে ঘুষবাম, কি হচ্ছে, কেমন হচ্ছে, মানে কোন মানে দরজাটা আওয়াজ শুনলে মনে হয় যেন আতঙ্কে আমরা ছড়িয়ে পড়ছি, সন্দ্বীপে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দেখেন, এই ধরনের বর্বরতা, নৃশংস খুন আমরা কখনো প্রত্যাশা করি না। যে বা যারা করেছেন তাদেরকে দ্রুত যে আইনের ইয়া হবে, সেই জিনিসটা কিন্তু আমি দেখতেছি প্রশাসন কোনো রকমে কর্ণপাত করছেন না। যেমন রিফাত হত্যা, তারপরে হত্যা, সবকিছু কিন্তু একটা বার কিন্তু তারা ধরতে পারে না, একটা প্রকৃত খুনিকে তারা ধরেন নাই। এবং তারা করে কি যে এগুলাকে তারা চয়ন করে পার পেয়ে যায়। এ পর্যন্ত সন্ধ্যে 5ই আগস্টের পর থেকে আমি কোনো ধরনের দৃশ্যমান কোনো ধরনের বিচার আমি দেখি নাই, মানে যে থানা কর্মকর্তাদের থেকে। আজকে যদি তারা সত্যিকারে যদি মানে স্বচ্ছ ভূমিকা রাখতো, আন্তরিকতার সাথে ভূমিকা রাখতো, আইন কাকে বলে, আইন শৃঙ্খলা বাহিনী কাকে বলে, তাদের কাজ হলো কঠোর হস্তে দমন করা। সেই জিনিসটা তো ভুলে গেছি মনে হচ্ছে, আমার মনে হচ্ছে।
ঠিক সাধারণ জনগণের বাহিরে গিয়ে কথা বলবো এখন একজন রাজনৈতিক নেতা হিসাবে। গত কয়েকদিনে যে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, আমরা বিশেষ করে ইনসাইড টেলিভিশনে আমরা সেটা সংকেত দিয়েছি সন্দ্বীপে যে ভয়াবহ পরিস্থিতি এবং রিফাত হত্যার যে বিষয়গুলোর সাথে আপনি খুব ভালোভাবে কথা বলেছেন। এরপরও একজন জাতীয় নির্বাহী কমিটির সদস্য আপনি আগামীতে সন্দ্বীপ ৩ আসন, চট্টগ্রাম ৩ আসন, সন্দ্বীপ এই ইয়েতে আসনে আপনি মনোনয়ন প্রত্যাশী, আপনাদেরকে কি মনে হয় না যে একটা অসহায়ত্ব ছাপ আছে এবং কোন জায়গায় আসলে সীমাবদ্ধতা, আপনার কাছে কি মনে হয় একজন নেতা হিসেবে?
আচ্ছা, আমার যেটা মনে হচ্ছে যে আমি একজন জাতীয় নির্বাহী কমিটির সদস্য, আমার অনেক দায়িত্ব, অনেক বেশি বেশি দায়িত্ব, যে একজন লোকাল দায়িত্ব যারা নেতৃত্ব দিচ্ছে তার চেয়ে অনেক বড় দায়িত্ব মনে করে কিন্তু আমি ঝাঁপিয়ে পড়ি এইসব কাজগুলোতে। হ্যাঁ, এটা কঠোর হস্তে দমন করার জন্য আমি সর্বোচ্চ মহলে আমি ইয়া করি, লবিং করি যেগুলো কিভাবে করা যায়, এগুলো কিভাবে স্টপ করা যায়, এই আইন শৃঙ্খলার যে অবনতি কিভাবে উন্নতি করা যায়, তারা যেন মানে এইসব খুনিদেরকে তারা এই যে জিনিসগুলোকে যেন তারা মানে দ্রুত তার বিচার আনতে পারে, এগুলো নিয়ে আমি কন্টিনিউসলি কাজ করে যাচ্ছি।
এই যে কনফিউজিং সিচুয়েশনটা কেন হচ্ছে, কেন করতেছে তারা, এমন কেন, মানে এগুলা নিয়ে তারা এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে হচ্ছে কিনা, এটা অস্থিতিশীল করার জন্য কিনা সন্দ্বীপটাকে, এটা আমার বোধগম্য নয়। কিন্তু যা মনে হচ্ছে এটার জন্য একটা অশনি সংকেত সন্দ্বীপের জন্য। এরা যেমন জানি একটা মানে মানে ফ্রি প্ল্যান একটা কিছু হচ্ছে মনে হচ্ছে, এটাকে কোনো একটা কুচক্রী মহল এগুলাকে কোনো উস্কানি দিয়ে আজ সন্দ্বীপের
মানে এবং জনাব মিল্টন সাহেব সে মহলের জায়গাটা থেকে বলে রিফাত হত্যার কথা বলে, রিফাতের বাবা কিন্তু মিডিয়াতে বলেছেন যে ওনার ছেলেকে যখন মানে ওনার ছেলেকে যখন ইয়েতে নেওয়া হলো, বিশেষ করে ফার্মেসিতে নেওয়া হলো, এবং সন্ত্রাসীদেরকে পালিয়ে যাওয়ার জন্য, বিশেষ করে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হলো, সন্ত্রাসী পালিয়ে গেল। এই যে জায়গাটা, যে একটা মহল বলেন, এখন তো আর আওয়ামী লীগ মাঠে নেই, আপনাদের বিএনপির নেতাকর্মী কিংবা জামাতের নেতাকর্মীরা তো আছেন মাঠে। এই যে পালিয়ে যাওয়া, এই যে গতকালকে রিফাতের হত্যার এখনো মনে হয় কোনো গ্রেপ্তার কেউ করতে পেরেছে কিনা আমাদের কাছে কোনো তথ্য নেই, এবং গতকালকের ঘটনা তো কোনো গ্রেপ্তার তথ্য নেই। এটা ছোট্ট সন্দ্বীপ, এই ছোট্ট সন্দ্বীপে মানে গ্রেপ্তার করার সুযোগ নেই, প্রশাসনের মানে দুর্বলতা, একটা সীমাবদ্ধতা, এই জায়গাটাতে মানে কি মনে হয় আমরা কি আসলে কি পাবো এখান থেকে?
এখন বাস্তবতা হলো এই যে আপনার যে ইমোশন নিয়ে প্রশ্নটা আপনি করেছেন, কেন কি not being a সাংবাদিক, আমি মনে করি আপনি একজন দেশপ্রেমিক সন্দ্বীপবাসী হিসেবে, সন্দ্বীপ সন্তান হিসেবে আপনি যেটা আবেগ কাজ করছেন বিধায় আজকে যে আপনি যেভাবে প্রশ্নটা আমাকে করেছেন, অবভিয়াসলি এখানে আপনার একটা ইমোশন লুকিয়ে আছে, সেটা আপনি এটাকে প্রকাশ করেছেন আমাকে সাংবাদিক হয়ে। আপনি আমি একজন জনগণ, আমাকে সন্দ্বীপের নেতৃত্ব দিয়ে একজন মনে করি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন, আমি আপনার সাথে 100% একমত। আসলে অনেক কষ্টে এটা অনেক, এটা হজম করা অনেক কষ্ট। এই যে ঘটনাবলী হচ্ছে কিন্তু এটা কোনোই হচ্ছে না, কোনো একটা গডফাদারের নেতৃত্বে সংঘবদ্ধ সে প্রশাসন তথা যারা আপনার মনে করেন উপজেলাতে যারা দায়িত্বশীল আছে প্রশাসন থেকে, তাদের একটা চক্র এখানের মধ্যে আমার মনে হচ্ছে কাজ করছে। না হলে কেন ধরা হচ্ছে না? কারোর জন্য হ্যাঁ, কারোর জন্য না। সামান্য একটু ঘটনা ধাক্কা ধাক্কি একটু মাথা ফাটার, সেখানে উপজেলা কর্মকর্তারা দিয়া লোক বল নিয়া নৌবাহিনী নিয়ে গিয়া ওদেরকে ধরে। আবার একটা গডফাদার যে মহল আছে ওদের বেলা আসলে কিন্তু চুপ থাকে। এটা আমার এটা কৌতূহল, আমার মনে হচ্ছে কেন হচ্ছে এই ধরনের, কেন হবে?
সে গডফাদারকে শনাক্ত করতে পেরেছেন একজন জনাব মিল্টন? রাজনীতি তো করতে হয় জনগণের জন্য, সে জনগণের নেতা হিসেবে যদি আপনি নেতা হতে চান, সে গডফাদারের কোনো বিষয় আপনার কাছে আছে কিনা এবং আপনি কি সে বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আচ্ছা, আমি শুনেছি সন্দ্বীপের সন্তান অবভিয়াসলি সর্বদা আমার পরিচয় হইল সন্দ্বীপের সন্তান, জাতীয় নির্বাহী কমিটির সদস্য হইলে আমার পর একটা পদ, সন্দ্বীপ সন্তান, সন্দ্বীপকে নিয়ে ভাবি। আমি 5ই আগস্টের পরে সরজমিনে সবকিছু দেখছি, দেশে আসার সুযোগ হয়েছে, তার আগেও আমি জানতাম তারা এসব নেপথ্যে আছে, এটা আমার নলেজে আছে, 100% আছে। আমি এখন সেগুলোকে উন্মোচিত করবো না, এগুলো আমি এখন বলবো না, কিন্তু আমি কাজ করছি। গডফাদার অফকোর্স, আমি নেতৃত্ব দিচ্ছি নেতার বাহিরে, আমি একটা সাধারণ জনগণ, সিক্স সেন্স আমার কাজ করে, সিক্স সেন্স আমার বাস্তব অভিজ্ঞতা আমার কাজ করে। সেখানে আমার কাছে অনেক অনুসন্ধান আছে, আমি অনুসন্ধান করেছি, খোঁজ খবর নিয়েছি কারা এটা পিছনে আছেন, কারা সাহায্য করছে প্রশাসনকে বিভিন্ন উপটোকনের মাধ্যমে, হ্যাঁ, বিভিন্ন কাজ করা করছে, তো এগুলো অবশ্যই আছে। একদিন এটা এই সত্য উন্মোচিত হবে ইনশাল্লাহ। সন্ধ্যে মাসে একদিন এগুলোতে পরিত্রাণ পাবে ইনশাল্লাহ। সেদিন আর বেশি দূর নয় ইনশাল্লাহ। আমি এটা নিয়ে আমার কাজ করা, আপনি জানেন জনাব বিপ্লব সাহেব, আপনি সন্দ্বীপ নিয়ে আমি আমার কাজগুলো আপনি দেখেন, আমার কাজগুলো হলো জনগণমুখী কাজগুলো, কল্যাণমুখী কাজগুলো। সন্দ্বীপ মানুষের যেখানে আমি সেখানে ছুটে বেড়াবো, হঠাৎ করে একটা ইনসিডেন্ট হচ্ছে আমি সেখানে চলে বেড়াবো, এটা আমার কাজ, মানুষের জন্য মানুষ, আমার কাজ হলো এটা। আমি সন্দ্বীপের, আমি আগে একবার আপনার বক্তব্য বলছিলাম, আমি সন্দ্বীপের মানুষ নির্ধারণ করবে কাকে তারা অভিভাবক বানাবেন। তবে আমি আমার দায়িত্ব এখন কোনো পদ পদবি, আমি কোনো দায়িত্ব ছাড়াও কিন্তু আমি দায়িত্ব পালন করছি। এটা আমার মূল ইয়ে, আমার চরিত্রের একটা অংশ।
এবং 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 এখানে আমরা লাস্টে ফিরে যাব যে আপনি হয়তো আপনার কথাতে যেটা উঠে আসছে যে আমরা আগামীতে একটা সম্ভাবনাময় একটা জায়গা নেতৃত্ব পেতে চাচ্ছি, যদি আপনার সেই সুযোগটা থাকে। মনে হচ্ছে না যে গডফাদারের কোণঠাসায় আপনি কোণঠাসা হয়ে যাবেন একেবারে, যেটা হচ্ছে একগরো হয়ে যাবেন, কিংবা একটা জায়গায় আপনাকে স্টপ করে দেওয়া হবে, এরকম কোনো শঙ্কা আছে কিনা আপনার ভিতরে?
আমি একটুকু বলি আপনাকে, 1981-এ আমি ছাত্রদল করি, তারপরে আমি এখানে আমার কলেজে একটা অংশ শেষ করে আমি উচ্চশিক্ষার জন্য বাইরে গিয়েছি, এটা আপনি জানেন। আমি সেখান থেকে আমি কিন্তু বিএনপি রাজনীতিকে ছেড়ে নেই, কিন্তু ওখানে মাঠ এদের চেয়ে অনেক মাঠ আমি ওখানে ইয়ে করেছি। আমি রাজনীতিবিদ, আমি রাজনীতি করেছি, সবকিছু মোকাবেলা করে কিন্তু আমি আজ এখানে মিল্টন ভূঁইয়া। আজকে জনাব তারেক রহমান সাহেব আমাকে নেতা বানিয়ে কিন্তু সন্দ্বীপ পাঠিয়েছে, এটা মনে রাখবেন। আমি নেতা হতে আসিনি, নেতা বানিয়ে আমাকে এখানে পাঠিয়েছে। That means কি, উনি আমার যোগ্যতা থেকে প্রাধান্য দিয়ে আমাকে সেই জন্য আমাকে ওই জায়গায় অধিষ্ঠিত করেছেন।
এবং সেই জায়গাটা থেকে আমরা একটু শেষ করব অল্প সময়ের মধ্যে, যেটা হচ্ছে সাধারণ জনগণ আতঙ্কে আছে, ভয়ে আছে।
আমাকে কোন
আমাকে সকাল থেকে মেসেজ দিচ্ছে যে আসলে কিছু লেখেন না কেন, আমার ফেসবুক আইডি যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ হওয়ার মানে যেটা ডিসেবল হওয়ার কারণে আমি এটা পাচ্ছি না। তো যে জায়গাটা থেকে আমি আপনাকে বলবো সাধারণ জনগণের জন্য, আমি মিক্সিং জায়গাটা থেকে, যেটা হচ্ছে আপনি নেতা রাজনীতি করেন সেটা প্লাস সাধারণ সন্দ্বীপের জনগণ, দুটো জায়গাকে মিক্সিং করে সাধারণ জনগণের প্রতি মেসেজ কি, যে মানুষের উৎকণ্ঠা, যে মানুষ যে একটা আতঙ্কে আছে, আতঙ্ক থেকে মানুষকে মোটিভেটেড জায়গাটা আপনি কিভাবে করছেন?
আচ্ছা, আমি আবার আপনার যে প্রশ্নটা আমি শেষ করতে পারিনি, আগে প্রশ্নটার উত্তরটা হলো যে আমি কোনটা হবো না ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়, উপর আল্লাহ দোয়া মানে ইয়েতে, আর মানুষের সমর্থন ইনশাল্লাহ দিন দিন আমার সমর্থন বাড়ছে। মানুষ আমাকে অনেক অনেক করে অনেকভাবে আমাকে কিন্তু উৎসাহিত করছেন, আবার আমার উপর তারা অনেক কিছু প্রত্যাশা করেন, আমি ডিপেন্ডেন্ট। শুধু আমার সাথে জনগণ আছে, যতই গডফাদার হোক আর গডফাদার বা গ্র্যান্ডফাদার হোক, যত কিছু হোক না কেন, আমার কোনো অবরোধ ইয়ে করতে পারবে না ভাই।
এটুকু আমি আপনার আশ্বস্ত করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার একটা সমর্থন আছে যে মানুষ আপনি দেখবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে মানুষের সমর্থনটুকু আমার আছে।
হ্যাঁ
কোনটা তার কাকে করবে যার কোনো বেস নাই। আমাকে বেস, আমার তো বেস আছে, আমার বেস টেস না ভাই। তো সুতরাং আপনাকে আমি আশ্বস্ত করি, আমার সন্দ্বীপবাসীকে আমি আশ্বস্ত করি, আমি পালিয়ে যাওয়ার মতো লোক না, কিন্তু আমার শেষ দিন পর্যন্ত আমি ফাইট করে যাব, যাচ্ছি এবং আগামীতে যাব।
হুম।
যতদিন পর্যন্ত সন্দ্বীপের মানুষের অধিকার আদায় না হয়, মানুষের জান মালের নিরাপত্তা না পায়, মানুষের যে সত্যিকারের মৌলিক চাহিদাগুলো, সন্দ্বীপ মানুষের যে ভোগান্তি আছে, এগুলো থেকে পরিত্রাণ পেয়ে আমি সন্দ্বীপ থেকে যেতে আমি যাব, তার আগে নয়। কিন্তু মানুষ
এবং ঠিক আমি মোটিভেটেড জায়গা থেকে রাজনীতিবিদ প্লাস সাধারণ জনগণ মিক্সিং থিম থেকে আপনি কিভাবে সাধারণ জনগণকে আশ্বস্ত করবেন যে আগামীতে ধৈর্য ধারণ করুন, আগামীতে একটা পরিবর্তন আসতে পারে হয়তো, এই জায়গাটা কিভাবে দেখবেন?
সেইটা তো বললাম আমি আপনাকে, এই যে আমি যে এতটুকু মানে আবেগ দিয়ে কথাগুলো বললাম, আমার অন্তর অন্তঃস্থল থেকে কথাগুলো বললাম, মানুষকে সাহস দিলাম সন্দ্বীপবাসীকে যে আমি আছি, আপনার পাশে থাকবো। যত নৈরাজ্য সৃষ্টি হোক না কেন, বিশৃঙ্খলা সৃষ্টি হোক না কেন, খুন হোক আর যেভাবে হোক চেষ্টা করুক না কেন, একটা গডফাদার, একটা ক্রিমিনাল শ্রেণীর মানুষ এখানে লুকিয়ে আছে সন্দ্বীপে, এদেরকে বের করবোই করবো ইনশাল্লাহ। এবং তাদেরকে সত্যিকারে আইনের কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে। সন্দ্বীপবাসী যেন এই মানে উৎকণ্ঠা থেকে যেন তারা যেন এই আতঙ্ক থেকে যেন তারা চিরতর যেন পরিত্রাণ পায়, এটা আমার commitment to the Sandwip people, এটা আমি আপনাকে বললাম। ইনশাল্লাহ সেটা হবে যখন আমি যখন দায়িত্ব পাবো, দায়িত্ব আগেও আমি যেটা করতেছি আমার ওয়ে যে আমি যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি তাদের সাথে কথা বলছি, সন্দ্বীপতি করা আমি বসে থাকি না, কিন্তু আমি অলরেডি কথা বলছি যে আপনি যদি করেন, আমি তাদের উদ্দেশ্যে কথা বলছি। তো একটু ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ, ভেরি সুন it will be change, এটা চেঞ্জ হবে ইনশাল্লাহ, এটা চেঞ্জ হবে।
এবং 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 দায়িত্ব পাওয়ার আগে, দায়িত্ব পাবেন ফিউচারের কথা, দায়িত্ব পাওয়ার আগে আপনি একজন নেতা, সাধারণ সন্দ্বীপের জনগণ এবং আপনার প্রতি এটা যে সমর্থন আছে মানুষের, এখন যেটা গ্রোয়িং হচ্ছে, এই জায়গাটা থেকে সন্দ্বীপ মানুষদের একেবারে ক্লিয়ার একটা মেসেজ 1 মিনিটের মধ্যে যে আপনি কি করতে চাচ্ছেন আগামীতে, কি পরিবর্তন আসতেছে সন্দ্বীপ আইন শৃঙ্খলাতে আপনার দল থেকে কিংবা আপনার।
আমি সন্দ্বীপবাসী আমি আপনার এই প্ল্যাটফর্ম থেকে সন্দ্বীপবাসী জানিয়ে দিতে চাচ্ছি, প্রথমত আমার আন্তরিকতার কোনো অভাব নেই। আমি এই কঠোর হস্তে দমন করবো ইনশাল্লাহ। যে বিশৃঙ্খলা, যেভাবে এই নৃশংস খুনগুলো হয়, এই যে মাদক নিয়ে যে অনেক কিছু কিন্তু এখানে ইনভলভ, মাদককে কেন্দ্র করে হাট বাজার দখলকে, খাল দখল করে বিভিন্ন টাইপের যেগুলো দিয়ে যে আজকে সন্দ্বীপের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ আমি মানে অচিরে এবং ভেরি সুন আমি যেটা বলবো, যেটা সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ আপনার এই ভোগান্তির শিকার হতে হবে না, আপনি এই আতঙ্কে থাকতে হবে না। আমি আপনাদের জন্য সর্বদা সবকিছু প্রস্তুত। আপনার যেথায় যে কোথাও থেকে যদি আমাকে স্মরণ করেন, যে কোথাও সমস্যায় পড়েন, আমি ঝাঁপিয়ে পড়বো, আমি এটা যথাযথ ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। আমি আপনাদের একটু কথা দিলাম।
ওকে, ধন্যবাদ। সাধারণ দর্শক, আপনারা হয়তো জনাব মিল্টন ভূঁইয়ার সেটা কথা পেয়েছেন এবং ওনার যে একটা মেসেজ সেটা অবশ্যই আপনাদের কাছে পৌঁছেছে এবং আপনারা সেটা বিশ্লেষণ করবেন, কতটুকু আস্থা মিল্টন ভূঁইয়ার উপর রাখবেন কিংবা আগামীতে পরিবর্তন কতটুকু আসবে। তবে যতটুকু বলে না কেন জনাব মিল্টন ভূঁইয়া কিংবা এখন সন্দ্বীপের যে পরিস্থিতি, সে পরিস্থিতি কিন্তু কোনো রাজনৈতিক দল কিন্তু সেটা দায়ী এড়া যেতে পারে না। সেটা জামাত হোক কিংবা সেটা বিএনপি হোক, প্রত্যেকটা দলের দায়বদ্ধতা আছে সামাজিক অবক্ষয় নির্মূলের এবং সেটা প্রশাসনের কে সঠিকভাবে পরিচালনা করার জন্য পুশব্যাক করা অর্থাৎ পুশিং করার জন্য, যেটা হচ্ছে প্রেশার ক্রিয়েট করার জন্য সেটা দায়িত্ব প্রত্যেকটা রাজনৈতিক দলের, সেটা নেতাকর্মীর দায়িত্ব। এবং ঠিক একইভাবে আমরা সাধারণ জনগণ এই বিষয়গুলো নিয়ে সোচ্চার হওয়া দরকার, সাধারণ জনগণ এই বিষয়গুলো নিয়ে কাজ করা দরকার। সব মিলিয়ে মিল্টন ভূঁইয়া সেটা তার জায়গা পরিষ্কার করেছেন এবং অবশ্যই আমরা সেটার বাস্তব প্রমাণ দেখতে পেলে হয়তো জনাব মিল্টন ভূঁইয়ার প্রতি আমাদের আস্থা বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।